শুক্রবার ভোরে কৃষ্ণনগরের গোয়ারি বাজারে ব্যবসায়ীকে গুলির ঘটনায় মূল দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই দিন সন্ধ্যায় কৃষ্ণনগর PWD মোড় থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে। এই দিন সন্ধ্যা হতেই বাসে উঠে উত্তরবঙ্গের দিকে পালানোর চেষ্টা করেছিল অভিযুক্ত সৈকত হালদার ও কুনাল হালদার। শুক্রবার সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে তখনই তাদের গ্রেপ্তার করেছে পুলিশ। এই ধৃত কুনাল হালদার তৃনমূল ছাত্র পরিষদের সদস্য। উল্লেখ্য, তোলা না দেওয়ায় শুক্রবার ভোরে ব্যবসায়ীকে গুলি চালানোর অভিযোগ ওঠে ওই দুই ব্যক্তির বিরুদ্ধে। সেই ঘটনায় প্রকাশ্যে আসে সিসিটিভি ফুটেজ, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছিল ওই দুই ব্যক্তি নগেন্দ্রনগরের বাসিন্দা বিশ্বনাথ ঘোষকে মারধর করছে এবং তাদের হাতে আগ্নেয়াস্ত্র রয়েছে। সেই ঘটনার পর থেকে পলাতক ছিল এই দুই অভিযুক্ত। অবশেষে সন্ধ্যায় তাদের গ্রেপ্তার করে পুলিশ।
আস্তে আস্তে।
বলছি করলে এরকম করলে কেন?
খোলো, মুখটা খোলো, মুখটা খোলো, দেখতে পাবে না, পড়ে যাবে।